এই সুখী চাষ আছে, চাষি মতো ফ্যামিলিতে বলেন, এইটি সুখীর চাষ।
হ্যাঁ, সুখী চাষ।
হ্যাঁ, খুব সুখ, এতে খরচ খরচাও কম, জন্ম লাগে না বেশি একটা।
আপনি সুখের চাষ কি জন্য বলছেন একটু বলবেন?
সুখী চাষ দেখা ধান মানে চাষ তো ধরো খুব ক্ষতি, খুব কষ্ট, দেখা তাতে একটা ক্ষতি হয়ে গেলে বিপদ। আর এতে পানি হলে কোনো সমস্যা না, টাকা ফাঁকা মার নেই। ইরি ধান করতে গেলে তাও পানটা তাও সাত আট হাজার, সাত যাবার সাত আট হাজার, দেখা যাচ্ছে পাকা চাষ করতে রুতি এমনি দশ পনেরো হাজার চলে যাবে, তারপর যে লাভ।
হ্যাঁ,
আর এটা বড্ড যে হাই খরচ হয়েছে, মাঠের গেছে তিন হাজার তিনবারে, আর সার গেছে ষাট ষাট একশো কুড়ি, ইরা দিছে দশ বারো কেজি, আর কোনো সার যায় না। আর এই লাস্টে দিয়ে ঝাঁপ দিলাম পানি, সব লাভ।
আর এখন যা হবে সব লাভ।
হ্যাঁ, সব।
কত টাকা বিক্রি হতে পারে?
এটা বিঘিতে সতেরো আঠারো মন কিলো হয় বলেন। তো এবছর একটু পানি চাপ গেছে, লাভ কি পানি হয়েছে না, আঠারো মন হলে তো ধরো প্রায় আশি ষাট সত্তর ধরে, সত্তর নিচে নেই হবে কম্বল চারি বা
মানে সত্তর হাজার টাকা হবে। তা তাহলে খরচ খরচা বাদ দিয়ে বিঘাতে ষাট হাজার টাকা লাভ হয়, পঞ্চাশ হবে মাইন নাই।
ওই পঞ্চাশ ধরে রাখতে হবে না, পঞ্চাশের কারণ নিচে আসার শক্তি রাখে না, যে জাল্লা ফলন দেয়, আগা বিঘিত কোন যায় না করে।
সামনের বছর আবার চাষ করবেন?
হ্যাঁ হ্যাঁ, এ তুলো না করলে বাঁচবে কি করে? এ তুলো তো বেশি রয়েছে বর্তমান বাজার।
ভালো লাভ পাইছেন এজন্য করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাভ পাইছে
তুলা বাংলাদেশের একটি অর্থকারী ফসল। এর তুলা থেকে সুতা হয়, আর সুতা দিয়ে আমাদের বিভিন্ন রকমের বস্ত্র তৈরি করা হয়।
না।
বর্তমানে আমাদের কৃষকেরা তুলা চাষের প্রতি অনেকটা উদ্বুদ্ধ হচ্ছে, কারণ এখানে খরচ খরচা বাদ দিয়ে প্রতি বছর এখান থেকে তারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা উপার্জন করতে পারে। তুলার কেমন ফলন হয়েছে এবছর?
তুলো তো মোটামুটি ভালো, এবছরটা পানির জন্য একটু খারাপ হয়ে যায় বললেন।
হ্যাঁ,
তুলো তো কাটা প্রায় সতেরো আঠারো মতন মন হয়, চার হাজার মন বিক্রি হয়
আপনারা এই তুলার কত করে মন বিক্রি করেন?
আট আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। এটা খরচও কম, খরচ কম আছে বাপ।
অন্য ফসলে খরচ কি বেশি?
হ্যাঁ, ও তো খরচ বেশি।
তো এখন তো দেখি আমাদের গ্রামের কৃষকেরা এই তুলা চাষ এখন আর করে না।
হ্যাঁ, তুলোর চাষ খুব ভালো। আমাদের মাঠ সব কারণে মাঠ আর সিদ্ধার মাঠ দেবে বলেন, সব তুলোর চাষ বাপ, খুব কায়দার চাষে।
হ্যাঁ,
এ বেশি খরচ ঘাস হলেও কোনো সমস্যা না।
এক বিঘা খেতে কতটুকু বীজ লাগে আর খরচ খরচা কেমন হয়?
হ্যাঁ, এক কেজি ওই মোট তিনবার মাঠ হতে ষাট কেজি টিএসপি দিতে হবে, আর ওই আটবার পড়তে হবে বুঝলেন, আর দশ কেজি করে ইরা দিলে ভালো হয়।
হ্যাঁ
আর ওই যেদিন পয়লা দিন লাগাবেন কাটা কেজি কেজি টিএসপি, তার কেজি কেজি পটাশ দিতে হয়, আর কিছু দেওয়া লাগে না।
হ্যাঁ, আপনি কত বছর এই তুলা চাষ করছেন?
দু বছর দু বছর এখন লাভবান।
অন্য অন্য চাষাবাদ বাদ দিয়ে আপনি তুলার চাষ কি জন্য করছেন?
এতে খরচ কম বাবা, মেলা খরচ কম, টাইমতে হবে না বেশি একটা, শুধু মাটি দিলে হয়ে যাবে বই।
এই তুলা কোথায় বিক্রি করবেন?
এই অফিসারটা আসে, কুষ্টিয়াতে আসে, টিরাখনে আসে, শীতের বাজারতে নিয়ে যায়, সব লগত টাকা দিয়ে নিয়ে যায়।
আপনি একা একা তুলছেন?
আর লোক আর আজ লোক নিনি, কাল বাড়ি ওই বাড়ির পাশে একটা লোক মারা গেছে, মেয়ে ছেলেপিলে আসে, তা আমার নিজে তুলা তো থোয়া গেলে ফুটি গেছে সব।
হ্যাঁ,
তা এখন ওই কাজ করতে হচ্ছে, নিজে নিজে করতে হচ্ছে। এটা খুব লাভবান বাপ, বিশাল কায়দার, এতে জোর মন কিছু খরচ হয় না, ওই কোনো রকম মাটি দিলে হয়ে গেল। এ দেড় হাত অন্ত লাগে, তা দেড় হাত অন্ত।
আপনি কত হাত অন্তরে চারাগুলো রোপণ করছিলেন?
এই চারা বেরোলে পর এক হাত অন্ত রাখতে হবে, আর লাগানোর সময় ওই এক কেজি বীজ, এই দেখা যাচ্ছে হাজারটা হাজারটা দিয়ে এক কেজি বীজ হয়ে যাবে। বীজের দাম দু হাজার টাকা বিঘে, এই কেজি
আপনি আপনি চারা রোপণ করছিলেন নাকি বীজ?
বীজ বীজ খুব ভালো চাষ বাপে। আরে অসময় টাকা পাওয়া যায় এখন।
অসময় টাকা পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, এই এখন দেখা যাচ্ছে আমার বাড়ি সাত আট মণ তুলো আছে, এখন ব্যস্ত প্রায় চল্লিশ হাজার টাকা তুলো পাবো আমি, টাকা পাবো লগতে। আর তুলতেও ভালো তো,
তুলতে ভালো।
তুলতে হয় না, তুলে দিচ্ছি আমি, আমি তো একা তুলি ভুল। তা আপনার সে আজ বললাম বাড়ি পাশে একটা লোক মারা,
তা আপনি এই লুঙ্গিনের ভিতরে রাখছেন কি জন্য?
এটা তো ওকে তো এখন কুয়াশা দিতে হবে তো।
তো এভাবে কি রাখা সম্ভব?
এই ভালো তো বাপ, তাছাড়া বস্তা নিয়ে পারা যায়
আপনি বস্তা বা অন্য কোনো পাত্র নিয়ে আসবেন, সেখানে তুলে তুলে রাখবেন।
না? না, এই কুয়াশা ভালো বাপ। ওরা বস্তা নিয়ে আসে, ওরা বস্তা রয়েছে ওই পাশে, উঠে ঢালবো।
দিন কতটুকু করে তুলতে পারেন?
ও সকালে তুললে প্রায় তিরিশ কেজি করে তোলা যায়, তিরিশ কেজি তোলা যায়। খুব ভালো চাষ বাপে, এর মতো চাষ নেই। এই সুখী চাষ আছে, চাষির মতো ফ্যামিলিতে বলেন, এইটি সুখীর চাষ।
হ্যাঁ, সুখী চাষ।
হ্যাঁ খুব সুখ, এতে খরচ খরচাও কম, জন্ম লাগে না বেশি একটা। দেখা যাচ্ছে শুধু আবার পাতাইয়ে ওই কুড়ি বাইশ দিন হলে মাটি দিতে হবে, বইটা কোনো রকম মাটি দিতে হবে।
আপনি সুখের চাষ কি জন্য বলছেন একটু বলবেন?
এ সুখী চাষ দেখা যাচ্ছে ধান মানে চাষ তো ধরো খুব ক্ষতি, খুব কষ্ট। দেখা যাচ্ছে একটা ক্ষতি হয়ে গেলে বিপদ। আর এ তো পান হলে কোনো সমস্যা না, ও টাকা ফাঁকা মার নেই। আর এই ইট ধান করবো, ইলেকশন ইট ধান করবো।